আসসালামু আলাইকুম। আপনারা যারা স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারতেছেন না, যার জন্য আপনারা অনেকে লাইভে জয়েন হয়ে তাদের বি লাইভ শেয়ার করতেছেন, লাইভ করতেছেন, কমেন্ট করতেছেন এবং ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতেছেন কিছু স্টার পাওয়ার আশায়। আজকের ভিডিওটা তাদের জন্য, কিভাবে আপনি অন্যের ভিডিও না দেখে নিজে স্টার সংগ্রহ করতে পারবেন এবং স্টার উইকলি চ্যালেঞ্জ অতি দ্রুত কমপ্লিট করতে পারবেন, সেই বিষয়ে আপনাদের দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আপনার পেজ বা প্রোফাইলে Facebook কর্তৃপক্ষ এমন তিনটা সেটিংস দিয়ে রেখেছে যে তিনটা সেটিংস ঠিক থাকলে আপনার star weekly challenge automatically complete হয়ে যাবে। আপনি বুঝতেও পারবেন না আপনার স্টার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয়েছে। আপনি হয়তো এই সেটিংসগুলো ঠিক করে রাখেন নাই। তাহলে এই সেটিংসগুলো কি, চলেন বন্ধুরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের দেখানোর জন্য চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, চলে এলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা আপনাদের Facebook অফিসিয়াল অ্যাপস ওপেন করে নেবেন। তারপর আপনারা নাম প্লাস প্রোফাইল আইকনে ক্লিক করবেন। নাম প্লাস প্রোফাইল আইকনে ক্লিক করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রোফাইল ড্যাশবোর্ডে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন। নিচের দিকে স্ক্রল করে আসার পর এখানে যারা যাদের স্টার চালু হয়েছে আর কি, যারা স্টার অপশনটা চালু হয়েছে এখানে, তারা এখানে স্টারে ক্লিক করবেন। সাইটে ক্লিক করার পর উপরে ডান পাশে দেখতে পাবেন সেটিং নামের একটা অপশন, এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর প্রথমে আপনারা এখানে দেখতে পাবেন, দেখেন turn on star, turn on star. এটা যদি এখানে অফ করা থাকে তাহলে কিন্তু আপনাকে কেউ স্টার পাঠাতে পারবে না। তাই প্রথমে আপনাদের প্রথম কাজ হলো এখান থেকে স্টার অন করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনাদের সবাই স্টার পাঠাতে পারবে। এখন আপনি দেখেন আপনার স্টার এটা অন করা আছে কিনা, যদি না থাকে কমেন্ট করে জানাবেন এবং অন করে নেবেন। এখান থেকে অন করার পর ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার আবার এখান থেকে আবারও একটু ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এখানে স্টারের সাইটে স্টার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাবেন ম্যানেজমেন্ট নামের একটা অপশন। এই ম্যানেজমেন্টের সাইটে এখানে দেখতে পাবেন সি অল, এই সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পর সবার নিচে দেখবেন আপনারা এখানে স্টার গোল নামের একটা অপশন। এই স্টার গোল, এটা হলো আপনার দ্বিতীয় কাজ। এই স্টার গোলে চলে যাবেন।
স্টার গোলে আসার পর এখানে দুইটা অপশন পাবেন। দেখেন, একটা হলো গেট স্টার্টেড, নিচে হলো ক্রিয়েট গোল। আপনারা ক্রিয়েট গোলে চলে যাবেন। ক্রিয়েট গোলে আসার পর এখানে পেয়ে যাবেন আপনারা কিছু অপশন। প্রথম হলো গোল টাইটেল, তারপর হলো গোল ডিটেল, তারপর হলো স্টার গোল। এখন আপনাদের বলি গোল টাইটেল আপনারা কি করবেন। এই গোল স্টার্টে টাইটেলে এখানে আপনারা লিখবেন সাপোর্ট মি সেন্ডিং স্টার, এটা লিখে দিবেন, support me sending star. And goal details এখানে কিছু লিখলেও চলবে, আর আপনি যদি না লিখতে চান তাহলেও সমস্যা নেই, এখানে চলবে। আর দ্বিতীয় যে কাজটা সেটা হলো অনেকেই ভুল করে থাকে, বেশি বেশি আমরা ভুল করি, সেটা হলো এই এইটা দেখেন প্রোফাইল লেভেল গোল আর ভিডিও লেভেল গোল। এখানে আপনারা সব সময় প্রোফাইল লেভেল গোল দিয়ে রাখবেন, তাহলে আপনারা যে কোনো কিছু আপলোড করেন না কেন ফেসবুকে, সেটা রিলস ভিডিও হোক, লং ভিডিও হোক, অথবা কোনো পিকচার হোক, অথবা কোনো লেখালেখি পোস্ট করেন, সকল কিছুতেই কিন্তু স্টার দিতে পারবে যদি আপনি প্রথম অপশন প্রোফাইল লেভেল গোলটা চালু রাখেন। আর যদি আপনি দ্বিতীয় অপশন এই ভিডিও লেভেল গোলটা চালু করেন, তাহলে কিন্তু আপনার কোনো পিকচার অথবা কোনো ধরনের টেক্সটে কেউ স্টার সেন্ড করতে পারবে না। তাই প্রথমটাই আপনারা চালু রাখবেন। তৃতীয় এখানে হলো, তারপরে পেয়ে যাবেন স্টার গোল নামের একটা অপশন। এই সবার শেষে এখানে দেখেন স্টার গোল, এখানে আপনি চাইলে কিছু লিখতে পারেন। আপনার যে পরিমাণ স্টারের প্রয়োজন সেটা একশো, দুইশো হোক, তিনশো হোক, সেই সংখ্যাটা এখানে লিখবেন। এটা গেল আপনার দুই নাম্বার অপশন। তারপর এখান থেকে ব্যাকে আসবেন, এখান থেকে একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আর একটা অপশন আপনাদের দেখাই, এটা অনেক প্রয়োজনীয়, সেটা হলো আপনার এই অপশনটা, স্টার thank you message. তার মানে আপনাকে যে স্টার পাঠাবে, এই অপশনটায় ক্লিক করেন, আপনাকে যে স্টার পাঠাবে অটোমেটিক্যালি আপনার পক্ষ থেকে তার কাছে একটা ধন্যবাদ চলে যাবে। এখানে কিন্তু অটোমেটিক্যালি কিছু লেখা আছে, আপনারা চাইলে এই এডিটের মাধ্যমে কিন্তু এখানে এডিট আছে, এডিটের মাধ্যমে কিন্তু এখানে আপনার ইচ্ছা মতো লিখে রাখতে পারবেন। আর যদি আপনি মনে করেন না আপনি লিখবেন না, এখানে যা লেখা আছে যেমন Babul thank you for sending star, your support helps Babul Hossain continue making content, আপনারা কিন্তু এই লেখাটাও রাখতে পারেন, অথবা চাইলে আপনার ইচ্ছা মতো আপনার মনের মতো যেটা আপনার ভালো লাগে, যেটা দেখলে মানুষ খুশি হবে, সেটাও কিন্তু এখান থেকে আপনারা চাইলে লিখে রাখতে পারেন। তাহলে কিন্তু এই লেখা দেখে আপনাকে উৎসাহিত হয়ে, যদি ভালো কিছু লিখেন, উৎসাহিত হয়ে কিন্তু অনেকেই আপনাকে স্টার সাপোর্ট করে থাকবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এ ধরনের ভিডিও দেখতে চাইলে সেটাও কমেন্ট করবেন এবং লাইক করবেন, সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।